অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো অর্জুন রূপার অপারেশন সাকসেসফুল করে রূপার প্রাণ ফিরিয়ে দেওয়ায় সূর্য নিজের ভুল স্বীকার করে অর্জুনের কাছে ক্ষমা চাইল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপার অ্যাক্সিডেন্টের কথা শুনে দীপা পাগলের মতো ছুটতে ছুটতে হসপিটালে আসে। হসপিটালে ডক্টর জানায় রূপার কন্ডিশন খুবই ক্রিটিক্যাল, মাথায় আঘাত লেগেছে, অপারেশন করতে হবে। এরপর অর্জুন এসে জানায় যে রূপার এবি নেগেটিভ ব্লাড লাগবে ইমিডিয়েট। ডক্টর ও নার্স জানায় যে এবি নেগেটিভ ব্লাড কোথাও পাওয়া যাচ্ছে না। তা শুনে দীপা মরিয়া হয়ে রাস্তায় রাস্তায় খুঁজতে থাকে ব্লাড ডোনারকে। দীপার সাথে প্রবীরবাবুও খোকা যায় ব্লাড খুঁজতে। একটা সময় দীপা একজন মহিলাকে জিজ্ঞাসা করলে মহিলাটা জানায় তার স্বামীর রক্তের গ্রুপ এবি নেগেটিভ। তখন দীপা তার কাছে হাত জোড় করে বলে, আমার মেয়েকে বাঁচান। এরপর দীপা ব্লাড নিয়ে হাজির হয়ে যায় হসপিটালে। দীপা অর্জুনকে বলে যে অর্জুন দা, তুমি যেভাবেই হোক আমার রূপাকে আমার কোলে ফিরিয়ে দাও। তখন অর্জুন বলে যে আমি তো আছি দীপা, আমার উপর ভরসা রাখ, রূপাকে আমি তোর কোলে ফিরিয়ে দেবই, আমি তোকে কথা দিচ্ছি। এরপর রূপার অপারেশন শুরু হয়ে যায়। এরপর জয় উর্মিও তাদের সাথে সূর্যও আসে হসপিটালে। সূর্য এসে চিৎকার করতে থাকে, বলে যে আমার মেয়েকে আমি অন্য হসপিটালে নিয়ে যাব, এখানে আমার মেয়ের ঠিকমতো চিকিৎসা হবে না, আর আমার মেয়ের যদি কিছু হয়ে যায় না তাহলে কিন্তু আমি ডক্টর অর্জুন চক্রবর্তীকে কোনো মতেই ছাড়বো না। তখন দীপা বলে যে এতই যে আপনার মেয়ে আপনার মেয়ে বলছেন, আপনি তো রূপার দায়িত্ব নিয়েছিলেন, তাহলে রূপার অবস্থা এমন হলো কি করে বলুন আমাকে। তখন সূর্য চুপ করে থাকে, কোনো জবাব দিতে পারে না। এরপর অপারেশন শেষ হয়ে যায়। অর্জুন বেরিয়ে এলে সূর্য অর্জুনকে নানা রকম কথা শোনাতে থাকে। তখন অর্জুন বলে অপারেশন সাকসেসফুল হয়েছে, রূপা বিপদ মুক্ত, কিছুক্ষণ পরেই ওকে বেডে দেওয়া হবে। তখন সূর্য নিজের ভুলটা বুঝতে পেরে অর্জুনের কাছে হাত জোড় করে বলে, আমাকে ক্ষমা করে দিন ডক্টর অর্জুন চক্রবর্তী, আমি আপনাকে চিনতে ভুল করেছিলাম, আপনি না থাকলে আমার মেয়েটাকে হয়তো হারিয়ে ফেলতাম, আপনি আমার মেয়ের জীবন ফিরিয়ে দিয়েছেন, আমি আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ হয়ে থাকবো। তখন অর্জুন বলে যে আরে না না ডক্টর সূর্য সেনগুপ্ত, আপনার কৃতজ্ঞতার কিছুই নেই, রূপা তোমার বন্ধু হয়, বন্ধুর জন্য আমি এইটুকু করতে পারবো না, তাহলে আমি কিসের বন্ধু? তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে অর্জুন যেন রূপার জীবন ফিরে দেয় আর সূর্য যেন নিজের ভুলটা স্বীকার করে অর্জুনের কাছে ক্ষমা চায়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।